আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আবার চলে এসেছি। আপনারা অনেক সময় মোবাইল রিচার্জ করতে গেলে পারে যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা রিচার্জ করেন, যে প্যাকেজ থাকে সেই প্যাকেজটা ছাড়াও আপনাদের কাছ থেকে 2-3 টাকা করে এক্সট্রা কেটে নেয়। তো এখন কি করবেন? যেসব প্ল্যাটফর্ম থেকে আপনারা কেটে থাকেন, Paytm, PhonePe, Google Pay, Amazon Pay, so এইসব প্ল্যাটফর্ম প্রচুর এক্সট্রা চার্জ কাটতে থাকে। তো এই প্ল্যাটফর্ম ছাড়া আরেকটি প্ল্যাটফর্ম আছে যেটা আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। এই অ্যাপসটা নাম হচ্ছে ইউজমি অ্যাপ। এই অ্যাপসটি যে লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। অ্যাপসটি খুবই সুন্দর অ্যাপস, আপনারা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে আপনারা রিচার্জও করতে পারবেন, লোন পেমেন্ট করতে পারবেন, ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবেন, গ্যাস পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আছে আপনার আরও বিভিন্ন রকম গোল্ড লোনের যে বিষয়গুলো থাকবে, সমস্ত কিছু কম বেশি এখানে আছে। এছাড়া আর একটা এক্সট্রা ফেসিলিটি যেটা হচ্ছে সেটা হলো কি, আপনারা যা বিভিন্ন প্ল্যাটফর্মে যে ছবি পোস্ট করলে পরে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে পয়সা পান না, কিন্তু এখানে কি আছে, এখানে যদি আপনারা ছবি পোস্ট করেন সেখান থেকেও একটা আর্নিং আপনারা করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে। আমি এই যে ইউজমি অ্যাপটার কথা বলছি, এই অ্যাপসটির লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিয়ে ইউজ করবেন। সঙ্গে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো আপনারা যদি কোনো ছবি দিয়ে আপনারা কিভাবে বুঝবেন যে সেই ছবিটি কবে, কোথায়, কখন তুলেছে, আজকের কিভাবে একটি ছবি দিয়ে কবে, কখন, কোন তারিখে, কোন সময় ছবিটি তোলা হয়েছে এবং কোথায় তোলা হয়েছে ট্র্যাক করবেন কিভাবে, আজকের এই ট্রিক্সটা আপনাদের শিখিয়ে দেবো। তো বেশি কথা না বলে চলুন মোবাইল স্ক্রিনে। প্রথমে মোবাইল স্ক্রিনে আসলাম, এরপরে গুগলে যেতে হবে। এই যে গুগল, গুগলে গিয়ে লিখতে হবে pic, PIC to map, MAP লিখে সার্চ করতে হবে। প্রথমে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে গিয়ে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। এবার সিলেক্ট ফটো ফাইল, এই সিলেক্ট ফটো ফাইল করছি। ফাইল ম্যানেজার থেকে ফাইল নিলাম। ফাইল নিয়ে আমি এখান থেকে যে কোনো একটা ফটো নেব। দেখি কি ফটো নেওয়া যায়।
আমি ধরুন এই ফটোটা নিচ্ছি, এই যে রাইট চিহ্ন দিয়েছে, দেওয়ার পরে নিচে দেখুন, এই যে দেখুন কোন সেট থেকে ছবিটা তুলেছি আমি, মডেল কত, লেন্স, শাটার, আচ্ছা নাম্বার আছে, আইএসও স্পিড। এবার নিচে দেখুন ইমেজের কত রেজুলেশন এটা আছে, প্লাস ডেট যেটা মেন আর কি। এই দেখুন ডেট, টাইম, হ্যাঁ সবই এখানে দিয়ে দিয়েছে। আর আমরা এই দেখুন লোকেশনটা দিয়ে দিয়েছে, এই যে আমি কোন লোকেশন থেকে এই ছবিটা তোলা হয়েছে। মোর ইনফো, এই যে মোর ইনফোতে ক্লিক করলে, এই যে মোর ইনফো, এটা ক্লিক করলে লোকেশন ডিরেক্ট, মানে কোন লোকেশন থেকে এটা ছবিটা তোলা হয়েছে পুরো দেখিয়ে দেবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।